আমরা আছি।
সেটাই মানুষের নজরে আনতে চাই, যেখানে বিজেপির আশ্রিত দুষ্কৃতীরা, যারা সরাসরি বিজেপি করে, তাদের দ্বারা ধর্ষিতা হচ্ছে মেখলিগঞ্জের মেখলি। আমরা আরজি করের তিলোত্তমা নিয়ে আন্দোলন করব, পাশের বাড়ি মেখলির কথা ভাববো না। রাত জাগবো, আরও দশটা রাত জাগবো আরজি করের তিলোত্তমার জন্য। মেখলিগঞ্জের মেখলির জন্য কয়েকটা রাত্রি তো জাগা উচিত। সেও তো ধর্ষিতা হলো, নাবালিকা তেরো বছরের মেয়ে, বিজেপির নেতা এলাকার দাপিয়ে বেড়ান, তার দ্বারা ধর্ষিতা হলো, বিজেপিরই কর্মীর মেয়ে। বিজেপির এই এই পথ দিয়ে যাবে শুভেন্দু অধিকারী, এখান থেকে দশ কিলোমিটার তার পাশ দিয়ে যাচ্ছে শুভেন্দু, বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা। আসবেন না? আসুন, দেখে যান। এর জন্য তো আমরা এলাম, আপনাদের নজরটা পড়ুক। কোচবিহারে কোথায় আসছেন, যেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রীর চটির ছবি তাতে জল দিয়েছে কেউ, সেই ছবিটা মিটে গেল কেন? তার প্রতিবাদে বিরোধী দলনেতা আজকে মাথা ভাঙায়। তো এত কাছ দিয়ে যাবেন, তেরো বছরের মেয়ে আপনার দলের নেতা রেপ করেছে, আসবেন না একবার?
কলকাতা আরজিকর হাসপাতাল থেকে শুরু করে এই।
এদের বাড়িতে আপনি রাস্তা দাঁড়ালেন, কিছু বলবেন দাদা?
না না, এনার বাড়িতে একজন অত্যাচারিত হয়েছে। এরা বিজেপি সমর্থক, বিজেপি সমর্থক না হলেও এরা অত্যন্ত নিরীহ সাধারণ মানুষ। আমি রাজ্যের বিরোধী দলনেতা, এরা আমার কাছে মাথা ভাঙাতে গেছিলেন। এটা নিয়ে তৃণমূলের কেউ কেউ রাজনীতি করার চেষ্টা করছেন, সেই রাজনীতি তাদের ব্যর্থ হয়েছে। এই পরিবারের সঙ্গে আমরা আছি, যাতে দুষ্কৃতকারীরা সাজা পায় তার জন্য আইনি সাহায্য দেবেন, দেওয়া হবে। পরিবারের পাশে আমরা সব রকমভাবে থাকবো। আমাদের যে জিএস আছে পার্টির দধিরাম, ও এবং পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত মেম্বার এরা পুরো জ্যোতির্ময়, এরা পুরো দায়িত্ব নিয়ে দেখছে। আমি আশ্বস্ত করছি বিচার পাবে, পরিবার সব রকম সাহায্য পাবে। আমি কলকাতা ফিরে গিয়ে আমার প্রতিনিধিকে পাঠাবো। যেহেতু মামলা হয়েছে এবং বিষয়টি বিচারাধীন এবং পুলিশ তদন্ত করছে, তাই আমি এর থেকে বেশি কিছু বললাম
শুভেন্দু দা, ওদের বাড়িতে আজকে টিএমসি যখন ধর্ণা দিচ্ছে ওদের বাড়ির সামনে।
না। ওটা তো ওর বাড়ির লোকই প্রমাণ করে দিয়েছে মিথ্যা। মাথা ভাঙাতে ওরা অভিজিৎ বাবু কিচ্ছু জানে না। অভিজিৎ বাবুকে বলবো মাথার চিকিৎসা করুন, মাথা খারাপ হয়ে গেছে।
ধন্যবাদ।